হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব তোমাদের ক্লাস সিক্সের যে সায়েন্স সাবজেক্টটা আছে, এখানের যে দ্বিতীয় অধ্যায়টা আছে যার নাম হলো জীবজগৎ, এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করার ট্রাই করব। সো আমি অলরেডি এই চ্যাপ্টারের উপর একটা ক্লাস নিয়ে নিছি, সেটা তোমরা আমার ইউটিউব চ্যানেল ভিজিট করলেই পাবা, অথবা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। সো তোমরা যারা আজকে নতুন ক্লাস করতে চাচ্ছ, তোমরা কাইন্ডলি প্রথম ক্লাসটা একটু দেখে আসলে আশা করি পরবর্তী পার্টগুলো বুঝতে আরও একটু ইজি হবে। অথবা তুমি চাইলে এখন ক্লাসটা কন্টিনিউ করতে পারো, পরবর্তীতে তুমি প্রথমে যে অংশগুলো পড়িয়ে ফেলছি আমি ওগুলো কভার আপ করতে পারো। সো প্রথম দিন আমি অলমোস্ট কিছু অংশ পড়িয়ে ফেলছি, সো আজকে বাদ বাকি অংশগুলো পড়িয়ে দেওয়ার ট্রাই করবো। সো ভিডিওটা যদি তোমার জন্য ইম্পর্টেন্ট মনে হয়ে থাকে তাহলে ভাইয়া তুমি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারো, আশা করি তুমি উপকৃত হতে পারবা। এতটুকু কথা ভাইয়া তোমাকে দিতে পারতেছি। সো আর বেশি কথা না বাড়িয়ে আমরা আজকের মূল আলোচনায় ফিরে যাই জীবজগৎ নিয়ে আলোচনা নিয়ে। তো আসলে জীবজগৎ হলো এমন একটা জগৎ যেখানের মধ্যে আমরা ভিন্নতা দেখতে পাই, যেমন কি সব জীব একরকম না কেন, এই টাইপের একটা কোয়েশ্চেন তোমাদের মাথায় আসতে পারে যে ভাইয়া আমাদের আশেপাশে তো ভাইয়া অনেক ধরনের জীব দেখতে পাই, এক একটা জীব দেখি এক এক রকম, ইভেন আমি আর আপনার মধ্যেও পার্থক্য আছে বা আমি আর আমার ভাইয়ের মধ্যে পার্থক্য আছে। তো এই জীবের মধ্যে আসলে নানা ধরনের বৈশিষ্ট্যগুলো আছে। সো এগুলো সম্পর্কে আসলে জানতে হলে তোমাদের এই চ্যাপ্টারটা পড়ার কোনো বিকল্প নেই। তুমি যদি চ্যাপ্টারটা না পড়ো তাহলে তুমি বুঝতে পারবে না আমাদের মাঝে এত ভিন্নতা কেন, ঠিক আছে? সো সেসব বিষয় নিয়ে আমরা জানতে পারবো ইনশাল্লাহ। সো আসো শুরু করি। সো প্রথম দিন আমি আসলে এতটুকু পর্যন্ত তোমাদেরকে পড়িয়ে ফেলছিলাম। সো আমি এটা ধরতেছি না, আমি আজকের এই জায়গা থেকে শুরু করতেছি। সো এখানে বলতেছে দেখো, সুবিশাল উদ্ভিদ জগৎ তাদের বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আবার নানা ভাগে কি করা যায়, ভাগ করা যায়। জর্জ বেনথাম, এটা কি লিখছে জর্জ বেনথাম, তাহলে একটা বিজ্ঞানীর নাম জর্জ বেনথাম এবং হলো ডাল্টন হুকারের প্রাকৃতিক শ্রেণীবিন্যাস অনুযায়ী উদ্ভিদ জগৎকে নিম্নলিখিত ভাগে কি করা যায়, ভাগ করা যায়। তাহলে কি কি ভাগে ভাগ করছে, এই যে উদ্ভিদ জগৎটা আছে এটাকে দুটি ভাগে ভাগ করা আছে, সেটা হলো কি অপুষ্পক উদ্ভিদ, আরটা হলো কি সপুষ্পক উদ্ভিদ। তাহলে ভাইয়া এখানে যে অপুষ্পক উদ্ভিদ আছে এটা মানে কি, অপুষ্পক মানে হলো পুষ্প মানে হলো কি, পুষ্প মানে হলো কি ফুল। তাহলে যাদের ফুল নেই তাদেরকে আমরা কি বলবো, অপুষ্পক বলবো। তাহলে অপুষ্পক মানে এখানে বোঝা চলে যেসব উদ্ভিদের ফুল নেই, আর সপুষ্পক যাদের কি আছে, তাদের কি আছে, ফুল আছে, তাহলে তাদেরকে আমরা কি বলবো, সপুষ্পক বলবো। তো এখন আসো ভাইয়া, এখানের মধ্যে অপুষ্পক উদ্ভিদ এটাকে আবার তিনটে ভাগ করা আছে, একটা হলো কি সমাঙ্গবর্গীয়, আরটা কি মসবর্গীয়, আরটা হলো কি ফার্নবর্গীয়। নামগুলো একটু কঠিন লাগবে, বাট হলো পড়তে পড়তে আশা করি তোমরা মনে রাখতে পারবা। আর এগুলো যদি এখন থেকে মনে রাখতে পারো, এগুলো তোমরা এসএসসিতে সায়েন্স নিলে, এসএসসিতে সায়েন্স নিলে ভালোই কাজে দিবে। তো সমাঙ্গবর্গীয়, মসবর্গীয়, ফার্নবর্গীয়, এই সমাঙ্গবর্গীয়কে আবার দুইটি ভাগে বিভক্ত, একটা হলো কি শৈবাল, আর একটা হলো কি ছত্রাক। তাহলে এতটুকু বুঝতে পারছো। এরপর আসো সুপুষ্পক উদ্ভিদ, এটা আবার দুইটি ভাগে বিভক্ত, একটা হলো কি নগ্নবীজী, আর একটা হলো আবৃতবীজী।
নগ্ন বীজি, এটা দেখেই তোমরা এটা বুঝতে পারছো নগ্ন মানে কি, যার কাপড় চোপড় নেই, তাই নগ্ন বীজি মানে যেটার উপর কি নেই, আবরণ নেই, মানে যে বীজের উপর আবরণ নেই সেটাকে আমরা কি বলি, নগ্ন বীজি বলি। আবৃত বীজি মানে কি, যে বীজের উপর আবরণ আছে, মানে তাকে আবৃত করে রাখছে কাপড় চোপড়ওয়ালা, তারে আমরা কি বলবো, আবৃত বীজি বলবো। এই আবৃত বীজিটা আবার দুইটা ভাবে বিভক্ত, একটা হলো কি একবীজপত্রী, একটা হলো কি দ্বিবীজপত্রী। তাহলে এতটুকু বিষয়টা আশা করি বুঝতে পারছো। সো এখন আসো আমরা এই জায়গার মধ্যে যে অপুষ্পক উদ্ভিদের কথা বলছি এটা একটু ডেফিনেশনটা জানি। সো দেখো, অপুষ্পক উদ্ভিদ যেসব উদ্ভিদের ফুল, ফল, বীজ উৎপন্ন হয় তাদেরকে আমরা কি বলবো, অপুষ্পক উদ্ভিদ বলবো। তাহলে এটা তোমরা ক এর জন্য মুখস্থ করে ফেলতে পারো, পরীক্ষা দিতে পারে। যেমন হলো মস, ফার্ন ইত্যাদি, এগুলো হলো কি অপুষ্পক উদ্ভিদ। তাহলে এখানে যেমন যে মস আর ফার্ন বলছি, এগুলো আমাদের এমসিকিউর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, এক্সাম হলে দিতে পারে। এরপর আসো ভাইয়া, এরা স্পোর বা রেণুর মাধ্যমে বংশবৃদ্ধি করে। তাহলে আমরা তো এটা জানছি যে প্রতিটি প্রাণী চাই কি করার জন্য, বংশবৃদ্ধি করার জন্য। ওই যে প্রজনন নিয়ে আমরা তাদের বৈশিষ্ট্যের ক্ষেত্রে অনেক কিছু পড়ে আসছিলাম শুরুতেই, এই যে এখানে আচ্ছা এখানে নেই, প্রজননের ক্ষেত্রে আমরা পড়ে আসছিলাম, তোমরা আমার প্রথম ক্লাসটা দেখলে বুঝতে পারবা। সো ওখানে আছে। তাহলে প্রতিটি জীবে চাই কি করার জন্য, তাদের বংশধর রেখে যাওয়ার জন্য। তা তাদেরও ইচ্ছা তারা বংশধর রেখে যাবে, এই জন্য তারা তাদের বংশধরটা কিসের মাধ্যমে রেখে যায়, স্পোর বা রেণুর মাধ্যমে। স্পোর বা রেণু এগুলো কোথায় থাকে, ফুলের মধ্যে থাকে। এতটুকু মাথায় রাখো। এগুলো হলো এমন একটা অংশ যেটা কি করে, প্রজনন ক্ষেত্রে সহায়তা করে। আমি এগুলোর ডেফিনেশন দিতে গেলে অনেক বড় হয়ে যাবে, আমি তাই দিতে যাচ্ছি না, তোমাদেরও গুছালো লাগবে বিষয়টা। তাহলে এগুলো কিসের অংশ, ফুলের একটা অংশ যেগুলো কি করে, বংশবৃদ্ধিতে সহায়তা করে। এরপর আসো, অপুষ্পক উদ্ভিদকে তিনটে ভাগে ভাগ করা যায়। তাহলে অপুষ্পক উদ্ভিদকে কয়টা ভাগে ভাগ করা যায়, তিনটে ভাগে ভাগ করা যায়, সমাঙ্গবর্গীয়, মসবর্গীয় এবং হলো ফার্নবর্গীয়। তো সমাঙ্গবর্গীয় এইসব উদ্ভিদের দেহ, মূল, কাণ্ড এবং তোমার কি পাতায় বিভক্ত করা যায় না। তাহলে সমাঙ্গবর্গীয় যেসব উদ্ভিদগুলো আছে তাদেরকে কিসে ভাগ করা যায় না, দেহ, মূল, কাণ্ড, পাতায় কি করা যায় না, বিভক্ত করা যায় না। এদের মধ্যে যাদের ক্লোরোফিল আছে, ফলে তার নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, তারা হলো শৈবাল। আচ্ছা, তাহলে ভাইয়া তোমরা এখানে একটা বিষয় দেখো তো, দাঁড়াও আমি তোমাদের একটু ভালো মতো বোঝানোর ট্রাই করি। দেখো, সমাঙ্গবর্গীয় এই জিনিসটা কয়টি ভাগে বিভক্ত? সমাঙ্গবর্গীয় এটা দুইটি ভাগে বিভক্ত। সমাঙ্গবর্গীয় এটা কয়টি ভাগে বিভক্ত? দুইটি ভাগে বিভক্ত। এটা হলো কি শৈবাল, আর এটা হলো কি ছত্রাক। তো এখানে ভাইয়া শৈবাল হলো তারাই যারা হলো নিজেদের খাদ্য নিজে তৈরি করতে পারে, আর ছত্রাক হলো তারা যারা নিজেদের খাদ্য নিজে তৈরি করতে পারে না। আর কে তার খাদ্য তৈরি করতে পারবে সেটা ডিপেন্ড করে হলো তোমার কিসের উপর, ক্লোরোফিলের উপর। এটা আমি প্রথম ক্লাসে বুঝাইছিলাম। ক্লোরোফিলটা থাকে হলো তোমার এই পাতার মধ্যে যে সবুজ রঞ্জক পদার্থ থাকে, এখানের মধ্যে কি থাকে, এই ক্লোরোফিলটা থাকে। এই ক্লোরোফিলটা কি করে তোমরা যে কার্বন ডাইঅক্সাইড আমরা ত্যাগ করতে সেটা গ্রহণ করে অক্সিজেনযুক্ত গ্যাস কি করে বাতাসের মধ্যে ছড়িয়ে দেয়। তো এই মাধ্যমে তারা কি করে নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, তারা হলো কি শৈবাল। আর যেমন হলো স্পাইরোগাইরা, তারা কি করতে পারে, নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে। আর এরপর আসতে হলো যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, যাদের ক্লোরোফিল নেই, তাহলে যাদের ক্লোরোফিল নেই সে অবশ্যই নিজের খাদ্য নিজে তৈরি করতে পারবে না। যেমন কি অ্যাগারিকাস, অ্যাগারিকাস হলো কি করতে পারে না, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। তাহলে এই জিনিসগুলো আমাদের এক্সামের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, এমসিকিউ আমাদেরকে দিতে পারে। তাহলে যখন কোনো জায়গায় কোনো পাতায় বা কোনো উদ্ভিদের মধ্যে ক্লোরোফিল থাকবে তখন বুঝে নেবে ওইটা কি নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। কারণ হলো নিজের খাদ্য নিজে তৈরি করতে সহায়তা করে ক্লোরোফিল নামক এই উপাদানটা। সাথে আরও অন্য উপাদান আছে, বাট এতটুকু মাথায় রাখো।
আর যাদের ক্ষেত্রে এটা নেই তারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারবে না। তাহলে সমাঙ্গবর্গীয়টা কেন দুই ভাগে বিভক্ত আশা করি বুঝতে পারছো। নেক্সটে আসো, যেটা আছে সেটা হলো কি মসবর্গীয় উদ্ভিদ। আচ্ছা, মসবর্গীয় উদ্ভিদ মানে বোঝাচ্ছে হলো এখানে এদের দেহ কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায়। তাহলে মসবর্গীয় যেসব উদ্ভিদগুলো আছে এদেরকে কী করা যায়? দেহ কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায়। কিন্তু আমরা এতক্ষণ ধরে যে সমাঙ্গবর্গীয় পড়ছিলাম তাদেরকে কি করা যাইতো না, বিভক্ত করা যায় না, কিন্তু এদেরকে কি বিভক্ত করা যায়। এগুলো মাথায় রাখি, এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। এরপর আসো, কিন্তু এদের মূল নেই, মূলের পরিবর্তে কি আছে? রাইজয়েড নামক সূত্রাকার অঙ্গ থাকে। সূত্রাকার মানে হলো তোমরা এরকম যেগুলো থাকে ওগুলোর কি বলা হচ্ছে? সূত্রাকার বলা হচ্ছে। তাহলে রাইজয়েড নামক কি আছে? সূত্রাকার অঙ্গ আছে। এতটুকু মাথায় রাখো, সূত্রাকার অঙ্গ থাকে। কি নামক অঙ্গ থাকে? রাইজয়েড নামক। সাধারণত এরা পুরনো ভেজা দেওয়ালে, এই যে পরিত্যক্ত যেসব দেওয়ালগুলো আছে ওখানের মধ্যে তোমরা দেখবে কি এগুলা উৎপন্ন হচ্ছে। তো এগুলাই হলো কিসের কি কোন বর্গীয় উদ্ভিদ? মসবর্গীয় উদ্ভিদ। তাহলে মাথায় রাখিও। এরপর আসো ফার্নবর্গীয় উদ্ভিদ। ফার্নবর্গীয় উদ্ভিদের দেহ মূল কাণ্ড কি পাতায় বিভক্ত। তাহলে এগুলো কি বিভক্ত করা যাচ্ছে, মূল কি, কাণ্ড কি, পাতা কি। আচ্ছা, একটা গাছ, এখানে নিচে যেগুলো থাকে এগুলার বলা হয় কি তোমার মূল, আর এখানের মধ্যে যেগুলো থাকে এগুলার কি বলা হচ্ছে? কাণ্ড বলা হচ্ছে। এগুলার কি বলা হচ্ছে? কাণ্ড বলা হচ্ছে। আর এখানে যেগুলো আছে হলো পাতা। পাতা তো বুঝতে পারছো আশা করি। এদের দেহ পরিবহন টিস্যু রয়েছে যা কচি পাতাগুলোকে কুণ্ডলিত থাকে। আচ্ছা, এদের দেহে কি কোন টিস্যু রয়েছে? পরিবহন টিস্যু রয়েছে। তাহলে পরিবহন টিস্যু কি, এই জিনিসটা মাথায় আসতে পারে। সো আমাদের শরীরটা যেমন কোষ দ্বারা গঠিত, ঠিক সেমভাবে উদ্ভিদগুলো কি দ্বারা গঠিত? টিস্যু দ্বারা গঠিত। আর টিস্যুর একটা প্রকারভেদ হলো কি পরিবহন টিস্যু। এতটুকু মাথায় রাখিও, পরিবহন টিস্যু রয়েছে যেটা ও কচি পাতাগুলো কুণ্ডলিত থাকে। কুণ্ডলিত মানে কি এরকম পেঁচানো থাকে, সেটাকে কি বলা হচ্ছে? কুণ্ডলিত থাকে। বাড়ির পাশে স্যাঁতস্যাঁতে ছায়াযুক্ত স্থানে এবং পুরানো দালানের প্রাচীরে তারা কি করে জন্মায় থাকে, যেমন হলো কি টেরিস। তাহলে এই জিনিসটা একটু তোমরা নিজেরা ভালো মতো পড়ে নিলে আশা করি মাথায় সেট হয়ে যাবে। আর এখানে ম্যাক্সিমাম জিনিস একটু হলো তোমার কি মুখস্থ করার বিষয়, তারপরেও ভাইয়া প্রতিটা সিঙ্গেল ওয়ার্ড আমি তোমাদেরকে এক্সপ্লেন করার ট্রাই করতেছি। সো না বুঝলে একটু পিছন থেকে রিক্যাপ করে বুঝে নিও। এরপর আসো, সরি আচ্ছা হ্যাঁ, এরপর আসো। তাহলে আমরা এতক্ষণ ধরে কি বললাম? অপুষ্পক উদ্ভিদ পড়লাম। এখন আমরা জানবো হলো কি সপুষ্পক উদ্ভিদ নিয়ে। তাহলে ভাই সপুষ্পক উদ্ভিদ মানে কি বলছিলাম? যাদের কি আছে ফুল হয় তাদেরকে কি বলা হয়? সপুষ্পক বলা হয়। কারণ পুষ্প মানে কি ফুল, পুষ্প মানে কি ফুল, এই জিনিসটা মানে কি পুষ্প মানে কি ফুল। তাহলে উদ্ভিদের ফুলের উপস্থিতি এবং অনুপস্থিতির উপর নির্ভর করে উদ্ভিদের সপুষ্পক এবং অপুষ্পক দুই ভাগে ভাগ করা যায়। যেসব উদ্ভিদের ফুল উৎপন্ন হয় তাদেরকে কি বলা হচ্ছে? সপুষ্পক বলা হচ্ছে। যেমন আম, কাঁঠাল, ধান, নারিকেল ইত্যাদি। এরা কি সপুষ্পক উদ্ভিদ, কারণ তাদের কি হয়? ফুল উৎপন্ন হয়। এদের দেহে সুস্পষ্টভাবে মূল, কাণ্ড এবং পাতা দ্বারা বিভক্ত। যেমন কি তুমি এখানে বুঝতে পারতেছো নিচেরগুলো কি মূল, এখানে এটা কাণ্ড, আর এখানে কি পাতা। তাহলে এগুলো কি পাতা। তাহলে সুস্পষ্টভাবে বুঝতে পারতেছো না, এটাই বলা হচ্ছে। ফুলের মাধ্যমে পরাগায়ন প্রক্রিয়ায় এদের বংশবিস্তার ঘটে। তাহলে এদের বংশবিস্তার কিসের মাধ্যমে ঘটে? পরাগায়নের মাধ্যমে ঘটে। তাহলে ভাইয়া কোয়েশ্চেন করতে পারো পরাগায়ন মানে কি? পরাগায়ন মানে এটা যদি জানতে চাও, এটা হয়তো তোমাদের উপর শ্রেণীতে দেওয়া হচ্ছে, বাট হলো এগুলা সায়েন্সের পড়াশোনা। পরাগায়ন মানে হলো একটা ফুল ধরলাম আমি, একটা ফুল, এটা একটা ফুল ধরলাম, যদি অনেক বৃষ্টি হয়েছে তো একটা ফুল, এখানে ফুলে কি থাকে? একটা গর্ভাশয় থাকে, আর আরেকটা ফুল এখানের মধ্যে একটা গর্ভাশয় থাকে। তাহলে ফুলের তোমরা আমরা মানুষরা যেরকম ছেলে মেয়ে হয়, ফুলের মধ্যে কি হয়? ছেলে মেয়ে হয়। একটা হলো কি ফুং ফুল, যেটা হলো ছেলে, এটার বলা হয় ফুং, আরেকটার বলা হয় কি স্ত্রী ফুল।
তো ফুং এবং স্ত্রী ফুলের ফুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেটের মিলনের পরে যে ফলটা উৎপন্ন হয় সেটাকে কি বলা হয়? পরাগায়ন বলা হয়। এতটুকু মাথায় রাখে, ওগুলো জানা ইম্পর্টেন্ট না, বাট আমি তারপরে ভাইয়া তোমাদেরকে বোঝার জন্য বলে দিচ্ছি আর কি। পরাগায়ন মানে হলো সেটা যেখানে ফুং ফুল এবং স্ত্রী ফুলের কি ঘটে, সংযুক্তি ঘটে বা মিলন ঘটে, সেটাই এদের বংশবিস্তার ঘটে। তাহলে এর মাধ্যমে তাদের কি ঘটে? বংশবিস্তার ঘটে। বীজের আবরণের উপর নির্ভর করে সপুষ্পক উদ্ভিদকে আবার দুটি ভাগে ভাগ করা হয়। তাহলে বীজের কিসের উপর? আবরণের উপর। মানে একটা বীজ, বীজের উপর কি থাকে? একটা আবরণ থাকে। বীজের উপর একটা কি থাকে? আবরণ থাকে। এটার উপর ভিত্তি করে দুটি ভাগে ভাগ করা হচ্ছে। যাদের উপর আবরণ আছে তাদেরকে কি বলা হয়? আবৃতবীজী। আবরণ থাকলে কি বলা হচ্ছে তোমার? আবৃতবীজী। আর আবরণ না থাকলে তাদেরকে কি বলা হচ্ছে? নগ্নবীজী বলা হচ্ছে। এতটুকু ক্লিয়ার। এরপর নগ্নবীজী উদ্ভিদের ফুলে গর্ভাশয় থাকে না। তাহলে যেগুলো নগ্ন অবস্থায় আছে তাদের উপর কি থাকে না, তাদের কি থাকে না? গর্ভাশয় থাকে না। মানে ফুল ওইসবগুলোর মধ্যে কোনো কি গর্ভাশয় থাকে না বলে ফল উৎপন্ন হয় না। তাহলে নগ্নবীজ উদ্ভিদের ফুলে কি থাকে না? গর্ভাশয়। এই যে এখানে যে বললাম যে ভাইয়া গর্ভাশয়টা থাকে, এই যে এখানের মধ্যে ফুলের মাঝখানে যে গর্ভাশয়টা থাকে এটা থাকে না বলে এখানে কি হয় না, তোমার হলো ফল উৎপন্ন হয় না। কিন্তু যেসব ফুলের মধ্যে গর্ভাশয় আছে তাদের মধ্যে কি হয়? ফল উৎপন্ন হয়। কারণ গর্ভাশয়টা একটা পর্যায়ে গিয়ে কিস রূপান্তর হয়ে যায়? ফলে রূপান্তর হয়ে যায়, আর ফুলের অবশিষ্ট অংশগুলো ছিঁড়ে পড়ে যায়। বুঝতে পারছি ভাইয়া? তাহলে গর্ভাশয় থাকে না বলে ফুল উৎপন্ন, তাই বীজ নগ্ন অবস্থায় থাকে। উদাহরণ সাইকাস এবং পাইনাস। তাহলে তোমরা এখানে উদাহরণগুলো একটু মনে রাখার ট্রাই করিও। আবৃতবীজ উদ্ভিদের ফুলে গর্ভাশয় থাকার ফলে ফল, আবৃতবীজ উদ্ভিদের ফুলে গর্ভাশয় থাকার ফলে ফল উৎপন্ন হয়। তাহলে বলছি যাদের গর্ভাশয় আছে তারা কি করতে পারবে? ফল উৎপন্ন করতে পারবে। তাহলে এখান থেকে ওভারঅল আমরা যে কনসেপ্টগুলা বুঝছি সেটা হলো তোমার কি, দাঁড়াও আমি একটু রিকেপ করতেছি। আচ্ছা, বীজ অনেক বড় হয়ে যাচ্ছে লেখা। আচ্ছা, এটা হলো কি বীজ। তাহলে বীজটা দুটি ভাগে বিভক্ত, একটি হলো কি আবৃত আর একটি হলো কি নগ্ন। তাহলে এই যে একটা বীজ ধরলাম, বীজের উপর যদি কি আবরণ থাকে তখন কি বলবো? আবৃত বলবো, আবৃত বলবো। আর যদি জাস্ট বীজ থাকে তখন কি বলবো? এটা নগ্ন বলবো, কারণ কোনো আবরণ নেই। তো বলতেছে আবৃত বীজী উদ্ভিদের কি হয়, ফুলের মধ্যে কি থাকে? ফুলের মধ্যে গর্ভাশয় থাকে। ফুলের মধ্যে কি থাকে? গর্ভাশয় থাকে। That's why তাদের মধ্যে কি উৎপন্ন হচ্ছে? ফল উৎপন্ন হচ্ছে। আর নগ্নবীজী উদ্ভিদের ফুলের মধ্যে কি থাকে না? গর্ভাশয় থাকে না। That's why কি উৎপন্ন হয় না? ফল উৎপন্ন হয় না। তাহলে এই কনসেপ্টটা তোমরা বুঝতে পারছো আশা করি আমি বুঝতে পারছি। না বুঝতে ভাইয়া একটু ক্লাসটা রিকেপ করে নিও। আবার বলতেছি বীজ দুইটা ভাগে বিভক্ত, একটি হলো আবৃত, একটি হলো নগ্ন। আবৃত মানে হলো কোনো বীজের উপর আবরণ আছে, আর নগ্ন মানে হলো কি বীজের উপর আবরণ নেই। আর আবৃত বীজে যেসব উদ্ভিদগুলো আছে তাদের ফুলের মধ্যে কি থাকে না? গর্ভাশয় থাকে না। তাহলে গর্ভাশয় না থাকলে কি হবে না? ফল উৎপন্ন হবে না। আর তো এটাই বলতেছে, তাহলে নগ্ন বীজের ক্ষেত্রে যেহেতু গর্ভাশয় থাকে তাহলে কি হবে না? ফল উৎপন্ন হবে না। কিন্তু আবৃত বীজের ক্ষেত্রে কি আছে? গর্ভাশয় আছে, তাই কি হবে? ফল উৎপন্ন হবে, আমরা ফলগুলো খেতে পারতেছি। এই জন্য আবৃতবীজী উদ্ভিদটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয় এবং পৃথিবীর মধ্যে আমরা এটাইকেই বেশি দেখতে পাই মোটামুটি আমাদের আশেপাশে আর কি। সো আশা করি ভাইয়া বুঝাইতে পারছি। কারণ হলো তুমি যদি গাছ থেকে ফল নাও পাও তাহলে তুমি গাছটা রাখতে চাইবে না, এটাই স্বাভাবিক বিষয়।
ওকে, এরপর আসলে আমরা নেক্সট কনসেপ্টে যাই। নেক্সট কনসেপ্ট হলো এই যে আমরা পাঁচটা রাজ্যের কথা বলছিলাম এতদিন ধরে, কয়টা রাজ্য? পাঁচটা রাজ্যের কথা বলছিলাম। সো এই পাঁচটা রাজ্য নিয়ে এখানে পাঁচটা রাজ্য, একটা রাজ্য হলো কি অ্যানিমেলিয়া, যেটা আমরা এতদিন ধরে পড়িনি, আমরা সাতটা পড়ে আসছিলাম। সো ওই সাতটার পর পঞ্চম রাজ্য যেটা অ্যানিমেলিয়া। অ্যানিমেলিয়া কি? এসব জীবের কোষে সেলুলোজ নির্মিত কোষ প্রাচীর থাকে না। তাহলে এদের কি থাকে না? সেলুলোজ নির্মিত কোষ প্রাচীর থাকে না। আমি সেলুলোজ কি বলছিলাম? সেলুলোজ হলো কোষ প্রাচীরের মানে কোষ প্রাচীরের কি সেলুলোজ নির্মিত, মানে কোষ প্রাচীরে তৈরি করার একটা অংশ, সেটা হলো কি সেলুলোজ নির্মিত কি থাকে না, কোষ প্রাচীর থাকে না বলতেছে, মানে সেলুলোজ দ্বারা নির্মিত আর কি কোষ প্রাচীরটা, কিন্তু এদের কোষ প্রাচীরটা কি সেলুলোজ দ্বারা নির্মিত থাকে না, এটাই ঠিক আছে। মানে কোষ প্রাচীর তৈরি হওয়ার উপাদানটাই হলো কি সেলুলোজ, এতটুকু মাথায় রাখো। সাধারণত এই কোষগুলোকে প্লাস্টিডে থাকে না, তাহলে এদের কি থাকে না, প্লাস্টিডও থাকে না, তাহলে এদের কি থাকে না, সেলুলোজ থাকে না এবং হলো প্লাস্টিড থাকে না। এগুলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, যদি স্যার একটু পেঁচাই কোয়েশ্চেন করে দিতে পারে। তাই খাদ্যের জন্য এরা উদ্ভিদের উপর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্ভরশীল। আচ্ছা, এই যে তারা উদ্ভিদের উপর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্ভরশীল, কেন নির্ভরশীল? কারণ হলো তাদের কি থাকে না, প্লাস্টিড থাকে না। কারণ প্লাস্টিড জিনিসটা আসছে হলো তোমার কোথা থেকে? প্লাস্টিড এটা হলো, এটা থেকে আসা হলো কি ক্লোরোফিল, ঠিক আছে। প্লাস্টিড আর ক্লোরোফিল জিনিসটা কি দুটোটাই সেম, এতটুকু মাথায় রাখো। তো বলছিলাম যাদের ক্লোরোফিল থাকে না তারা কি করতে পারবে না, খাদ্য তৈরি করতে পারবে না, তারা কি করতে পারবে না, খাদ্য তৈরি করতে পারবে না। সো এই জন্য যেহেতু এদের প্লাস্টিড নেই, তারা কি করতে পারবে না, নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারবে, তাই পরোক্ষভাবে নির্ভরশীল, তাই তারা অন্যের উপর কি নির্ভরশীল থাকে, যেমন কি মাছ, পাখি, গরু, মানুষ ইত্যাদি। তাহলে আমাদের দেহে কি নেই, প্লাস্টিড নেই, তাই আমরা অন্যের উপর নির্ভরশীল পরোক্ষভাবে, ঠিক আছে। এই কথাটা বলা হচ্ছে। আমাদের যদি প্লাস্টিড থাকতো তাহলে আমরা কি, প্লাস্টিড থাকে হলো উদ্ভিদের মধ্যে, তো তারা কি করে নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারতো আর কি। ওই যে ক্লোরোফিল থাকে, ক্লোরোফিল সূর্যের আলো গ্রহণ করে কি করে খাদ্য তৈরি করে, যেটাকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বলা হয়। যেটাকে কি বলা হয়, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বলা হয়। তোমরা এগুলা সামনে উপরের শ্রেণীতে জানতে পারবা, এগুলোকে মনে রাখার কোনো প্রয়োজন নাই, এমনি জাস্ট আমি বোঝার জন্য ভাইয়া বলতেছি। তাহলে এতটুকু বিষয়টা আশা করি বুঝাইতে পারছি। যদি না বুঝে থাকো তাহলে ভাইয়া তোমরা যেই মুখস্থ বিদ্যা মেথড ফলো করো ওইটার মাধ্যমে মুখস্থ করে নিতে পারো। তারপর আমি বোঝানোর ট্রাই করছি, না বুঝতে একটু রিকেপ করে নিও, অথবা কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে ভাইয়াকে জানিও, আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করবো বা পরবর্তীতে বুঝাই দেওয়ার ট্রাই করবো। এরপর আসো, মেরুদণ্ড উপস্থিতির উপর ভিত্তি করে প্রাণী জগৎকে আবার দুইটি ভাগে ভাগ করা হয়। কিসের উপর ভিত্তি করে ভাইয়া? মেরুদণ্ডের উপর ভিত্তি করে। কয়টি ভাগে? দুইটি ভাগে। একটি হলো অমেরুদণ্ড প্রাণী, একটা হলো কি মেরুদণ্ড প্রাণী। মাছ, ব্যাঙ, পাখি, টিকটিকি, গরু, ছাগল ইত্যাদি হলো কি মেরুদণ্ড প্রাণী। তাদের কি আছে? মেরুদণ্ড রয়েছে। মেরুদণ্ড আছে বলে এদেরকে কি বলা হচ্ছে? মেরুদণ্ড প্রাণী বলা হচ্ছে। আর মশা, মাছি, প্রজাপতি, চিংড়ি, কাকড়া, কেঁচো এরা অমেরুদণ্ড প্রাণী। তাহলে এদের কি নাই? মেরুদণ্ড নেই। মেরুদণ্ড মানে হলো তোমাদের দেহের মধ্যে যে হাড়গুলো আছে, যে কঙ্কালটা আছে, এটা কাদের নেই? এসব প্রাণীদের নেই। তাই তাদেরকে কি বলা হচ্ছে? মেরুদণ্ড এবং অমেরুদণ্ড বলা হচ্ছে। তুমি তোমার পিঠে হাত দিয়ে দেখলে দেখতে পাবে কি একটা হাড় দেখতে পাবা, এটা হলো কি তোমার মেরুদণ্ড। বুঝাইতে পারছি আমি? এটা কিসের ক্ষেত্রে নেই? মশা, মাছি, প্রজাপতি, চিংড়ি, কাকড়া এদের ক্ষেত্রে নেই। তাই তারা কি হয়, মানে তারা দাঁড়াইতে পারে না বা সোজা, তারা কি সে মাটির সাথে লেগে লেগে হাঁটে। বুঝাইতে পারছি ভাইয়া মেরুদণ্ড আর মেরুদণ্ডের মধ্যে পার্থক্যটা? সো আসলে আমরা একটু জানি অমেরুদণ্ড প্রাণী কি। অমেরুদণ্ড প্রাণী মেরুদণ্ড নেই, এদের দেহে ভেতরে কি নেই, কঙ্কাল থাকে না। চোখ সরল প্রকৃতির বা একটি চোখের মধ্যে অনেকগুলো কি থাকে, চোখ থাকে, যাকে কি বলা হচ্ছে, পুঞ্জিকি বলা হচ্ছে। যখন অনেকগুলো চোখের সাথে থাকে তখন সেটাকে আমরা কি বলবো, পুঞ্জিকি বলবো। যেমন কি মৌমাছি, এই যে আমি বলতেছি মৌমাছি, মাছি এবং হলো কি ঘাসফড়িং, এদের ক্ষেত্রে আমরা এই জিনিসগুলো দেখতে পাই।
কারণ এদের কি থাকে? পুঞ্জকিযুক্ত চোখ থাকে, যে কথাটা এখানে বলা হচ্ছে। চোখ সরল প্রকৃতি, চোখ সরল প্রকৃতি বা একটি চোখের মতো অনেকগুলো চোখ থাকে। তাহলে কাদের ক্ষেত্রে থাকে? মৌমাছি, মাছ, ঘাসফড়িং। আর আমাদের চোখটা কি প্রকৃতি? সরল প্রকৃতির, আমরা সামনে জানবো এগুলা। অমেরুদণ্ড প্রাণী নানা ধরনের হয়। অনেক অমেরুদণ্ড প্রাণী আকারে খুবই ছোট হয়। অমেরুদণ্ড প্রাণী আকারে কি হয়? খুবই ছোট হয়ে থাকে। যেমন কি কেঁচো টেঁচো এগুলো আমাদের থেকে অনেক ছোটো না? তুমি গরু, ছাগল, হাঁস, মুরগিগুলো তো মেরুদণ্ড প্রাণী, সো এদের থেকে এগুলো কি অনেক ছোটো হয়। এদের খালি চোখে দেখা যায় না, অনেকে কি করা যায় না, খালি চোখে দেখা যায়। যেমন কি লাইক হলে মিবা, এই মিবাকে আমরা কি খালি চোখে দেখতে পাই না, অণুবীক্ষণ যন্ত্র দ্বারা দেখতে হয়। এমন একটি প্রাণী কেঁচো যোগ একদলভুক্ত মেরুদণ্ড প্রাণী, এদের দেহ অনেকগুলো খণ্ডে বিভক্ত। আচ্ছা, তোমরা কখনো কেঁচুর ক্ষেত্রে খেয়াল করলে দেখবা যে এটা যদি কেঁচো হয়, যদি অনেক বাজে হয়েছে, আচ্ছা ধরলাম এটা কেঁচো, এখানের মধ্যে কি থাকে? এরকম ভাগ ভাগ থাকে। তোমরা একটু কাছাকাছি গিয়ে দেখবে, এই যে দেখো কেঁচুর মধ্যে এখানে কি আছে? ভাগ ভাগ আছে। কেঁচো বা যোগের, এটা মানে মেবি যোগ, হ্যাঁ যুগের ছবি, যুগের ছবির ক্ষেত্রে কি আছে? এখানে অংশগুলো ভাগ ভাগ দেখা যাচ্ছে, অনেকগুলো খণ্ডে কি বিভক্ত, মানে আলাদা আলাদা খণ্ডে বিভক্ত। শামুক, ঝিনুক আরেক দলভুক্ত প্রাণী, এদের দেহ খণ্ড খণ্ডে বিভক্ত নয়, কিন্তু আবার শামুক ঝিনুক এরা কি আরেক দলভুক্ত, এদের খণ্ড কিনা বিভক্ত। মানে আমরা এক এক প্রাণীর মধ্যে এক এক ধরনের কি দেখতে পাচ্ছি, বৈচিত্র্য দেখতে পাচ্ছি বা ভিন্নতা দেখতে পাচ্ছি, এই কথাটাই বলা হচ্ছে। কিন্তু এরা কি শক্ত খোলসে আবৃত থাকে। তুমি দেখবা যে যেসব ঝিনুক আছে, শামুক আছে, এদের উপরে কি থাকে? একটা আবরণ থাকে। এটা যদি শামুক হয়, এখানের উপর কি থাকে? এরকম একটা আবরণ থাকে, বুঝতে পারছো? এটা যদি শামুক আঁকি আমি, যদি অনেক বাজে হয়েছে, এটা একটা শামুক দিলাম আমি, এখানের উপর কি থাকে? একটা শক্ত আবরণ থাকে, শক্ত কি থাকে? আবরণ থাকে। তো এটা বলা হচ্ছে শক্ত খোলসে আবৃত থাকে। মাংসাল পা থাকে, মানে মাংসযুক্ত কি থাকে? পা থাকে, মাংসযুক্ত পা থাকে। প্রজাপতি, মশা, মাছি, তেলাপোকা, উই পোকা, মৌমাছি ইত্যাদি পতঙ্গ দলভুক্ত। তাহলে হলো কি পতঙ্গ বলতেছে, মানে যাগুলো উঠতে পারে। পৃথিবীতে পতঙ্গ শ্রেণীভুক্ত প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি। এই জিনিসটা এমসিকিউর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে পারে, বুঝতে পারছো? সো আশা করি ভাইয়া এই পেজটা বুঝাইতে পারছি। তোমরা আরেকটু নিজে নিজে ভালো মতো পড়ে নিয়ে, শুধু ভাইয়া পড়াইলে হবে, নিজেদের পড়তে হবে। এদের দেহে তিনটা অংশে বিভক্ত। তাহলে অমেরুদণ্ড প্রাণীদের দেহ কয়টা অংশে বিভক্ত? তিনটা অংশে, মস্তক, বক্ষ এবং কি উদর। এই যে সামনে যেটা থাকে এটারে কি বলা হয়? মস্তক বলা হয়। এটারে কি বলা হয়? মস্তক বলা হয়। আর এখানে যেটা থাকে এটারে কি এতটুকু বক্ষ বলা হয়, ঠিক আছে, এতটুকু বক্ষ বলা হয়। আর শেষের যে অংশটা এটারে কি বলা হয়? উদর বলা হয়। এইভাবে কাউন্ট করা হয়। এতটুকু মাধ্যমে তিনটা অংশে বিভক্ত থাকে এদের। মানে এটা আমি মাছের ক্ষেত্রে মেরুদণ্ডের ক্ষেত্রে বলছি, বাট হলে এটা অমেরুদণ্ড প্রাণী মানে যেগুলো কেঁচো তেঁচো আছে এদের ক্ষেত্রে এভাবে কাউন্ট করা হয় আর কি। আমি তোমাদেরকে এমনি বলেছি মাঝখানটা কি ধরা হয়? বক্ষ ধরা হয়। ওকে ওকে ওকে, আসো আমরা নেক্সটে যাই। এদের সন্ধিযুক্ত পা ও পুঞ্জিকি থাকে। তাহলে এদের কি থাকে? সন্ধিযুক্ত পা থাকে এবং পুঞ্জিকি মানে অনেকগুলো কি থাকে? চোখ থাকে। সন্ধিযুক্ত পা মানে একসাথে অনেকগুলো কি থাকে? পা থাকে। এই যে তুমি কেঁচো নিচে দেখতে পাবা, এটা যদি কেঁচো একের নিচে অনেকগুলো অনেকগুলো কি আছে? ছোটো ছোটো পা আছে। বা তুমি যদি অন্য আরও কিছু প্রাণী দেখতে পাও, এই যে বিভিন্ন ধরনের পোকা মাকড়, সাপ টাপ, যে সাপ না পোকা মাকড় এরকম আরও কিছু আছে যেগুলোর ক্ষেত্রে তুমি এরকম দেখতে পাবা। এরপর আসো অনেক পতঙ্গ আমাদের উপকার করে। তাহলে অনেক পতঙ্গ আমাদের কি করে বলতেছে? উপকার করে। লাইক হলো কি মৌমাছি, মৌমাছি আমাদেরকে কি দিচ্ছে? মধু দিচ্ছে। রেশম পোকা, এগুলো উপকারী বলতেছে। মশা ও মাছি নানা রকম রোগ ছড়ায়। আবার কিছু মশা ও মাছি নানা রকম রোগ ছড়ায়, যেমন কুই পোকা, লেদা পোকা, এগুলো কি ক্ষতিকারক আমাদের জন্য, গর্ভটা নষ্ট করে ফেলে, এটা বলতেছে। তারপরে এরপর আসো কতগুলো আছে কি সামুদ্রিক প্রাণী, আমরা কতগুলো সামুদ্রিক প্রাণী দেখতে পাই, যেমন কি হলো জেলি মাছ, প্রবাল কীট আর এক দলভুক্ত অমেরুদণ্ড প্রাণী। তাহলে জেলি মাছ এবং প্রবাল কীট কি অমেরুদণ্ড প্রাণী। তোমরা এগুলা মাছ মনে করে আবার মেরুদণ্ড বলে ফেলিও না, কারণ মাছের ক্ষেত্রে মেরুদণ্ড থাকে, মানে কাঁটাগুলা থাকে। তো জেলি মাছ, প্রবাল কীট এগুলা কি অমেরুদণ্ড প্রাণী, এই জিনিসটা মাথায় রাখবে। এদের দেহের ভেতরে একটা ফাঁপা গহ্বর ও সিলেন্ট্রন থাকে। তাহলে এদের দেহের ভিতরে একটা কি থাকে? ফাঁপা গহ্বর সিলেন্ট্রন থাকে। এই লাইনটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই লাইনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কি থাকে? ফাঁপা গহ্বর বা সিলেন্ট্রন থাকে। ফাঁপা গহ্বর মানে হলো এই যে এখানের মধ্যে একটা যদি ফাঁকা জায়গা থাকে, এটাকে কি বলা হচ্ছে? ফাঁপা গহ্বর। মানে এই যে এটারে ফাঁপা, ফাঁপা মানে কি খালি, ফাঁফা মানে কি, ফাঁফা মানে হলো কি খালি, খালি গহ্বর, গহ্বর মানে কি ছিদ্র, গহ্বর মানে কি ছিদ্র, ঠিক আছে? তো সিলেন্ট্রন থাকে, এটা বলতেছে, মানে এইসব এগুলো সিলেন্ট্রন থাকে যেটা দিয়ে তারা কি করে, এটা দিয়ে তারা খায়, এটা দিয়ে তারা কি খায়, আবার এটা দিয়ে তারা কি বায়ুপথে মানে তাদের বর্জ্য পদার্থগুলো কি করে দেয়, বের করে দেয়। এই কথাটা এখানে বলছে। তাহলে আমি তোমাদেরকে বলি, এই ছিদ্র পথে এরা খাদ্য গ্রহণ করে, আবার বর্জ্য পদার্থ কি করে দেয়, বের করে দেয়। দেখছো এই কথাটা বলছে, মানে এই যে ফাঁপা গহ্বরটা আছে এটা দিয়ে তারা কি খাবারও খায়, আবার তারা বর্জ্য কি করে ত্যাগ করে, এই কথাটা বলতেছে। যেহেতু তারা নিম্ন শ্রেণীর প্রাণী, তারা এক ছিদ্র দিয়ে দুইটা কাজই করে ফেলে। বুঝাইতে পারছি ভাইয়া? ওকে, এরপর আসো নেক্সট আসো আমরা আমাদের মেরুদণ্ড প্রাণী নিয়ে একটু কথাবার্তা বলি। মেরুদণ্ড, একটি মেরুদণ্ড প্রাণী যাদের কি আছে মেরুদণ্ড আছে, তাদের কি কঙ্কাল আছে বা মেরুদণ্ড আছে, তাদেরকে কি বলা মেরুদণ্ড প্রাণী বলা হয়। এরা ফুলকা বা ফুসফুসের সাহায্যে শ্বসন কার্য চালায়। তাহলে এরা কিসের মাধ্যমে? ফুলকা, ফুলকা দিয়ে কারা চালায়? মাছ চলায়, মাছ চলায় হলো ফুলকা। ফুসফুস মানে কারা? আমরা মানুষরা, গরু ছাগল হাঁস মুরগিগুলোর ক্ষেত্রে ম্যাক্সিমামের ক্ষেত্রে কি আছে? ফুসফুস আছে, সাহায্যে শ্বসন কার্য চলায়। মেরুদণ্ড প্রাণীদের বৈচিত্র্য ভিত্তি করে বেশ কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়। সকল মাছ মৎস্য শ্রেণীভুক্ত প্রাণী। সকল মাছ কোন শ্রেণীভুক্ত প্রাণী? মৎস্য শ্রেণীভুক্ত প্রাণী। এরা পানিতে বাস করে। এরা কোথায় পানিতে বাস করে? বেশিরভাগ মাছের গায়ে কি থাকে? আইস থাকে, ঠিক আছে? তোমরা এটা দেখতে পাচ্ছ, যেমন ইলিশ, রুই, কই, এগুলোর ক্ষেত্রে কি থাকে? মাছের উপর একটা আইস থাকে, যেগুলোর কি বলা হচ্ছে? আইস বলা হচ্ছে। আবার কতগুলো আইস থাকে না, আবার কিছু মাছের ক্ষেত্রে কি থাকে না? আইস থাকে, যেমন কি মাগুর, মাগুর মাছের ক্ষেত্রে আমরা আইস পাই না। শিং, ট্যাংরা, বোয়াল, বুঝছো, এগুলোর ক্ষেত্রে আমরা কি পাই না? আঁশ পাই না। এরকম বড় মাছের মধ্যে কি পাই না? আঁশ পাই না। এটা বলতেছে মাছ ফুলকার সাহায্যে কি করে শ্বসন করে। তাহলে মাছ কিসের সাহায্যে? ফুলকার সাহায্যে। ফুলকা মানে মাছের ভেতরে তুমি একটা বেলুনের মতো অংশ থাকবা, এটাকে কি বলা হয়? ফুলকা। ফুল মানে ফুলকা, এটার মাধ্যমে কি করে তাদের শ্বসন কার্যটা, শরীর শ্বাসকার্যটা কি করে চলে, এখানের মধ্যে থাকে আর কি, ফুলকাটা শ্বাস করে চলে। এদের পাখনা আছে, পাখনার সাহায্যে এরা কি করে সাঁতার কাটে। পাখনার সাহায্যে এরা কি করে সাঁতার কাটে বলতেছে। তাই এই যে পাখনাগুলো আছে এগুলো দিয়ে তারা কি করতে সাঁতার কাটতেছে এগুলো দিয়ে, কারণ এগুলো না থাকলে তারা কি করতো না, নাড়াচাড়া করে সাঁতার কাটতে পারতো না। এরপর আসো ব্যাঙ ও উভচর শ্রেণীভুক্ত প্রাণী। এদের জীবনে কিছু সময় ডাঙ্গায়, ব্যাঙ কিছুদিন মাটিতে থাকে, আবার কিছুদিন কোথায় থাকে? পানিতে থাকে। তোমরা দেখছো কিনা জানি না, ব্যাঙ যখন ছোটো অবস্থায় থাকে তখন এই আকৃতির থাকে, তখন মাছের মতো লাগে। আমি ছোটোবেলায় এগুলার মাছ মনে করে অনেক ধরে ফেলতাম। সো এগুলা কি করে, যখন মাছ অবস্থা ছিল তখন তারা তাদের ফুলকার মাধ্যমে কি নিত, শ্বাস নিত। কিন্তু যখন তারা বড় অবস্থায় গেছে তখন তারা আমাদের মতো মানে আমাদের মতো হয়েছে, তখন তারা কিসের মতো নেয়? ফুসফুসের মতো নেয়। মানে যখন এই বড় পরিণত অবস্থা তখন তারা কিসের মাধ্যমে নিচ্ছে? ফুসফুসের মাধ্যমে নিচ্ছে। কিন্তু যখন একদম ছোটো অবস্থা ছিল তখন তারা ফুলকার মতো কাজ করতো, কারণ তারা মাছের মতো ছিল। আর মাছ তো নেই হলো কিসের মতো? ফুলকার মতো। সো বুঝাইতে পারছি আমি, কারণ ব্যাঙ দুই ধরনের, মানে ব্যাঙাচি, ব্যাঙাচি মানে কি ছোটো অবস্থায় তখন তারা মাছের মতো ছিল, তখন তারা ফুলকার সাহায্যে নিত। আর যখন তারা বড় হয়ে গেছে তখন তারা কি ফুসফুসের মাধ্যমে নেয়, এই কথাগুলো বলা হচ্ছে। এরপর টিকটিকি, কুমির, সাপ, গিরগিটি ইত্যাদি সরীসৃপ শ্রেণীভুক্ত। এগুলো কোন শ্রেণীভুক্ত? সরীসৃপ শ্রেণীভুক্ত প্রাণীগুলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। কিসের জন্য ইম্পর্টেন্ট? এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। অঙ্গুল নখ থাকে, ডিম পাড়ে, ডিম। আচ্ছা, হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর এগুলো কোন শ্রেণীভুক্ত? পাখি পক্ষী। পাখি পক্ষী মানে এগুলো কি, এই যে হাঁস, মুরগি, কবুতর এগুলো কি আছে? পাখনা আছে। এগুলোর কি আছে? পাখনা আছে, এই কথাটাই বলা হচ্ছে। সো এগুলো তোমরা পড়ে নিয়ে এখান থেকে আছে। এরপর আসো নেক্সট আমরা একটু যাই। এরপর বানর, ইঁদুর, কুকুর, বিড়াল, গরু, ছাগল ইত্যাদি কি স্তন্যপায়ী প্রাণী। আমরা সবাই কি স্তন্যপায়ী প্রাণী, যেমন কি আমরা এই দলের মানুষও কি এই ধরনের অন্তর্ভুক্ত। তাহলে স্তন্যপায়ী প্রাণী কারা কারা? আমরা। তাহলে বাচ্চা মায়ের দুধ খেয়ে বড় হচ্ছে, কারণ হলো আমাদের কি আছে, বাচ্চারা মায়ের দুধ খেয়ে কি হচ্ছে, বড় হচ্ছে। মেয়েরা বাচ্চা প্রসব করতেছে, মানে আমরা ডিম টিম পারি না। স্তন্যপায়ী প্রাণী মাছ, ব্যাঙ, সাপ ইত্যাদি। তাকে আমরা অনেক কি হই, বেশি বুদ্ধিমান হই। বুদ্ধিমান বলেই আমরা কি করি, যেমন কি আমরা মানুষ হলো সৃষ্টির সবচেয়ে সেরা মাখলুক, আমরা মানে সৃষ্টির সেরা জীব। আমরা কি করি, পাখিদেরকে আমরা কন্ট্রোল করতে পারতেছি। বা এমনিতেও তুমি দেখবা যে মাছ, ব্যাঙ এগুলো একটু কি হয়, চালাক প্রকৃতির হয় অন্যান্য প্রাণীদের থেকে, কারণ হলো এগুলোকে তুমি ইজিলি ধরতে পারো না, কারণ সেও বুদ্ধিমান, কম বুদ্ধিমান না। তো এই জন্য এটা বলতেছে স্তন্যপায়ী প্রাণীগুলো কি হয়, একটু বুদ্ধিমান বেশি হয়, এদের মস্তিষ্ক দেহের গঠনে বেশ উন্নত। আমাদের মস্তিষ্ক এবং দেহের গঠন অন্যান্য যেসব প্রাণীগুলো আছে তাদের থেকে বেশ উন্নত, এইসব কথাগুলো বলা হচ্ছে। সো এই চ্যাপ্টারটা আমরা মোটামুটি ভালো মতো শেষ করছি। তোমরা যদি এখানের মধ্যে কোনো বিষয় না বুঝে থাকো তাহলে কমেন্ট বক্সে বেরোয় বলতে পারো, অথবা এই ক্লাসগুলো একটু রিক্যাপ করলে, মানে এবার যদি তুমি পিছন থেকে রিক্যাপ করে দেখো, আশা করি তোমার মাথার মধ্যে সেট হয়ে যাবে বিষয়গুলো। সো এরপর এগুলা তোমরা একটু নিজে নিজে কী করে নিয়ে প্র্যাকটিস করে নিয়ে আশা করি তোমরা পারবা, যদি বইটা ভালো মতো পড়ো। যারা ভালো মতো কী করছো, আমার সাথে তুমি বইটা পড়ছো এবং আমি পড়ানোর পাশাপাশি নিজেও পড়ছো, তারা কী করবা, এই জিনিসগুলো প্র্যাকটিস করলে দেখবা ম্যাক্সিমাম জিনিসই তোমরা পারতেছো। সো আর এরপর হলো এখানে কিছু সিকিউ আছে, সিকিউটা মেবি তোমাদের জন্য নতুন। আমি দেখি এগুলো সামনে সিকিউ কীভাবে আনসার করবা, কীভাবে পরীক্ষা ভালো একটা মার্ক এনশিওর করবা, সেসব বিষয় নিয়ে কথা বলবো। আজকের ভিডিও আমি আর বাড়াতে যাচ্ছি না। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। আর বেয়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা কী করবা, সাবস্ক্রাইব করবা, আর তোমাদের ফ্রেন্ডদেরকেও কী করতে পারো, শেয়ার করতে পারো। কারণ হলো তোমাদের রেসপন্স পেলে আসলে বেয়ার ভালো লাগে আরও ক্লাস দিতে। কারণ হলো আমার তোমরা যদি রেসপন্স না করো বা তোমরা যদি কমেন্ট টমেন্ট কিছু না করো তাহলে আমার আসলে ক্লাস নিতে ইন্টারেস্টটা জাগে না আর কি, বুঝতে পারছো? আর তোমরা যদি এটা করো তখন আমার একটা দায়বদ্ধতার বিষয় থাকবে যে আমার একটা অডিয়েন্স আছে, তাদের জন্য কিছু করার দরকার। সো এটাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।